পঞ্চাশ ঘন্টার জন্য এমন একটা জায়গা আটকে আছি যেখানে প্লাস্টিক ছাড়া আর কিছু নেই আমাকে থাকার জায়গা করতে হবে খাবার আর পানীয় জলের ব্যবস্থা করতে হবে সব প্লাস্টিক দিয়ে আমি কিচ্ছু জানি না আমি কি করব। পঞ্চাশ ঘন্টা এখন থেকে শুরু তাই অন্ধকার হওয়ার আগে থাকার ব্যবস্থা করতে হবে আমি একটা ভাইরাল ভিডিও যেখানে প্লাস্টিক দিয়ে তাবু তৈরি করেছে সেটা বানাবো প্রথমে আমাকে এই ভিডিওর মতো গাছের চারপাশে প্লাস্টিক মোড়াতে হবে এইটা করতে করতে আমি বুঝে গেলাম যে আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি প্লাস্টিক লাগবে এটা করতে এটা করতে একটু সময় লাগবে আশা করি সন্ধ্যের মধ্যে এটা শেষ হয়ে যাবে এবার শুধু দেখতে হবে যে এইটা আমার ওজন নিতে পারে কিনা পারলো না তো এবার একটা টেস্ট করার খুব ভালো সুযোগ যে কতগুলো প্লাস্টিকের র্যাপ লাগবে একটা মানুষকে ধরে রাখার জন্য দশটা ট্রাই করে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ চলো দেখা যাক চলো চাই দশটা লেয়ারে হবে না কুড়িটা করে দেখি ওকে চলো দেখা যাক ও এটা তো ঠিক কাজ করছে না পঞ্চাশটা লেয়ার এবার নিশ্চয়ই আমার ওজনে ধরে নেবে ওকে করা যাক এইবারে মনে হলো একটু আস্তে পড়লাম আমি একশোটা লেয়ার এবার অনেক প্লাস্টিক র্যাপ হতে চলেছে চলো করা যাক তবে একটু প্রান্ত হয়ে গেছি আমি ওকে ভয় লাগছে ও কি রে এটাও কাজ করলো না আমাকে আরো বড় করে ভাবতে হবে এক হচ্ছে অনেক বেশি লেয়ার প্লাস্টিক লাগবে সেটা বুঝতে পেরেই নিচের লেয়ারটা আমি মোড়াতে শুরু করলাম তবে শুরু করার আগে যেটা বুঝতে পারিনি সেটা হলো যে ভাইরাল ভিডিওর চেয়েও তিন গুণ বেশি বড় বানিয়ে ফেলেছিলাম আমি এটাকে তাহলে এটা বিশ্বের সবচেয়ে বড় প্লাস্টিকের তাবু হতে চলেছে ওকে এখানে দুশো থেকে তিনশো লেয়ার প্লাস্টিক আছে আর এটা আমি ছ ঘন্টা ধরে করছি তো দেখা যাক কি হয় এখন তো ঠিক আছে অসুবিধা হচ্ছে না একটু নিচে যাচ্ছে ওরে বাপরে থাকবে না যাবে হয়ে গেছে চলো এবার খেলা হবে কিন্তু এটা কি ট্র্যাম্পুল মতো ব্যবহার করা যাবে হ্যাঁ হ্যাঁ করা যাবে আমার পা আটকে গেছে তো অনেক প্লাস্টিক ব্যবহার করার পরে আর নিজের সিদ্ধান্তকে প্রশ্ন করার পরে আগামী চল্লিশ ঘন্টার জন্য আমার ঘর আমি পেয়ে গেছি বিশ্বের বৃহত্তম তাবু তৈরি করার আগে আমার একটু জল খেতে হবে তো এবার আমি কি শুধুমাত্র প্লাস্টিক ব্যবহার করে নোংরা জল পানীয় করতে পারি প্রথমে মাটিতে একটা গর্ত করতে হবে কিন্তু আমার কাছে তো বেল চানি নাকি আছে এবার সবুজ ঘাসপালা দিয়ে গর্তটাকে ভরাতে হবে একদম এরম ভাবে দিয়ে প্ল্যান্ট ভেজেও মানে প্ল্যান্টস গুলো ভেজা মাছখানে অর্ধেক কাটা বোতলটা রেখে দাও পুরো জলটা যাতে এখানে জমে আমি একদম জানি না যে এত বড় প্লাস্টিক আমি এই জঙ্গলের মধ্যে কোথায় পাবো ও দেখো জঙ্গলের মাছখানে একটা বড় প্লাস্টিকের টুকরো এটা তো প্রকৃতির অসীম এবার গর্তটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়ে কোনায় কোনায় ভাবে মাটি দিয়ে দিতে হবে যাতে এটা না নড়ে আশা করি এরকম ভাবে আমাকে এখানে কেউ না দেখে কারণ লোকে ভাববে আমি এখানে মৃতদেহ কাচ্ছি দিয়ে এই রকটাকে মাঝখানে রেখে দিয়ে আর এর নাম দি ডুয়ে কনডেনসেশনের জন্য জল জমে প্লাস্টিকের মাঝখানে গিয়ে নিচে বোতলে জমা হবে যতক্ষণে এটা হচ্ছে তাবুটাকে শেষ করা যায় ছাতা বানানোর জন্য নিচে এটা করেছি সেটাই ওপরে করা যায় এটা অতটাও খারাপ মনে হচ্ছে না অবশেষে শুধু দেওয়াল বানানো বাকি আমি দেখলাম যে দেওয়ালগুলো খালি একটা লেয়ারের বানিয়েছিলাম এটা তো আমি ওটাই করি ওকে ওরে আশা খুবই ভাল্লুকের ব্যাপারে যে কমেন্টটা ছিল ওটা মিথ্যে ছিল সবাইকে আমার ঘরে স্বাগতম চলো এটাকে রেড করা যাক সিম্পলিসিটি বলতে গেলে এটা পুরোটাই প্লাস্টিক তবে এটা তৈরি করতে আট ঘন্টা লেগে গেল তাই আমি এটাকে দশের সাত দেব সিম্পলিসিটির জন্য সেফটি এটা যেকোনো সময় ধ্বংস হয়ে যাবে আমি বুঝতেও পারবো না আমি কখন এখান থেকে মাটিতে পড়ে যাব। তাই আমি এটাকে দশে চার দেব সেফটির জন্য কিন্তু স্টাইল এটা এম টিভি ক্রিপস তো নয় কিন্তু এটা একটা ফিশ বলে থাকার মতো আর আমি সবসময় মাছ হতে চেয়েছিলাম আমি যদি আগুন না জ্বালাতে পারি আমি আগামী তিরিশ ঘন্টায় খাবার বানাতে পারবো না তো এবার আমরা আমাদের দ্বিতীয় সার্ভাইভাল হ্যাক দেখবো আমি কি শুধুমাত্র একটা প্লাস্টিক স্যান্ডউইচ ব্যাগ দিয়ে আগুন জ্বালাতে পারবো আচ্ছা ভালো করে বোঝো আমাকে এই ব্যাগটা জল দিয়ে ভরতে হবে কিন্তু এটাকে জল দিয়ে ভরার জন্য আগে আমাকে জল খুঁজে বার করতে হবে এরা জল খোঁজার সময় পেয়ে গেছি তো ভিডিওতে বলেছিল এটাকে অর্ধেক ভরতে হবে এরকম ভাবে জলটা খুব ঠান্ডা এটা দেখে তো অর্ধেক মনে হচ্ছে এটাতে হয়ে যাওয়া উচিত এবার এটাকে একটা কোণের মতো মুড়ে নিতে হবে ওকে কোন হচ্ছে আর একটু টাইট করে ও পুরো মুখে পড়লো ওকে, তার মানে এবার ব্যাকআপ প্ল্যান ইউজ করতে হবে। ওহ মাই কি, জঙ্গলের মাঝখানে একটা লাইটার পড়ে আছে এখানে। ওহ কাম অন। তোমরা কি সত্যি ভাবলে আমি এইটা দিয়ে আগুন জাড়াতে পারব? এবার আগুন পেয়ে গেছি মানে খাবার লাগবে। তো আমি কি একটা প্লাস্টিকের বোতল দিয়ে মাছ ধরতে পারব? আমার লাগবে একটা প্লাস্টিকের বোতল, একটা কাঁচি, একটা স্টেপলার আর একটু পাউরুটি। এবার বোতলের মাথাটা কেটে ফেলবো আমরা। দিয়ে উল্টে আবার এর মধ্যে এরকম ভাবে ঢুকিয়ে দেব। এটাকে স্টেপল করে দেবো। গর্ত করব। আর আশা মাছ পাওয়ানো ঠিক আছে তো আমি এই পদ্ধতি ব্যবহার করে মাছ ধরতে গিয়ে অনেক সময় নষ্ট করলাম তারপর আমি বুঝলাম যে এই পুকুরে তো মাছই নেই আজ রাতে তাহলে আর সুশি হচ্ছে না আর এটাতে মাছের চেয়ে বেশি মাছই ধরা পড়েছে আস্তে আস্তে অন্ধকারের সাথে আমার চিন্তাটাও বাড়ছে আমাকে আরো সতেরো ঘন্টা থাকতে হবে আর খুব ঠান্ডা পড়েছে তাই যাতে আমি শীতে পুরোপুরি জমি না যাই আমায় একটা কম্বল তৈরি করতে হবে আর সেই কম্বলটা হলাম আমি তো আমার প্লাস্টিকের বাড়িতে সারা রাত কাটাতে আমি খালি দুবার চিলিয়েছি এখানে ঘুমানোটা অতটাও ভালো না এখনো চার ঘন্টা বাকি আছে আর পিজের অবশিষ্ট খাবারের মতো হতে পারছে এই মুহূর্তে কিশমিশের চেয়েও কম জল আছে আমার শরীরে গতকালকার এই জলের হ্যাকটা দেখি কি হয়েছে আমাকে এই সময় খুব সাবধানে কাজ করতে হবে কারণ এই প্লাস্টিকটা তোলার সময় জলে যেন কোনো নোংরা না যায় একটু নোংরা আছে ওখানে মনে হয় না প্রকৃতি আমাদের সাহায্য করতে চাইছে কারণ ঘুনে দেখলে শুধু তিন ফোটা জলই জমছে এখানে তো এখানে অতটা জল জমেনি তো আমার বন্ধুরা শীঘ্রই চলে আসবে আমাকে এখান থেকে নিতে আর আমার প্লাস্টিকের তাবুকে বিদায় জানানোর পালা এসে গেছে কিন্তু আমার যেতে ইচ্ছে করছে না ও বাঁচালি ভাই পালা এখান থেকে